তারাবির নামাজ বিশ্বাকাত পড়া যাবে না আট্রাকাত পড়তে হবে আমাদের নবীজি নাকি আট্রাকাত নামাজ পড়তেন হ্যাঁ এই প্রশ্ন তো আমার ভাই আগে মুসলমান ঠেলাঠেলি করার ব্যাপারে আমরা আজ বড় ওস্তাদ খুব ভালো করে শুনে রাখেন যে আট্রাকাত তারাবি আদায় করবে সেও তারাবি পড়ছে যে বিশ্বাকাত তারাবি পড়ছে তিনিও তারাবি আদায় করেছেন রসুল করিম তার তারাবির রাকাত সংখ্যা কত ছিল রমজানে রমজানের বাইরে এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা বই বের হয়েছে গত রমজানে বই পাওয়া যাবে কোথায় এই যে সামনেই বই আছে এখানে বইটা আছে কিনা না তারাবির সংখ্যা তিনি সমস্ত হাদিসগুলো একত্র করে সেখানে আলোচনা করেছেন রাকাত তারাবি খলিফা অমর আব্দুল খত্তা যুগে সাবাইকরাম পড়েছেন বিশুদ্ধভাবে বর্ণিত এবং সারা পৃথিবীর যে সমস্ত আলেমদেরকে আমরা সবাই সম্মান করি ইবনে তাইমিয়া মিয়া ইবনে কাইব্রাহিম আল্লাহ থেকে নিয়ে যতজন তারা কেউই বিশ্বাকাতকে সুন্নদ বিরোধী বলার সাহস করেননি কিন্তু আমরা মাসাল্লাহ বাসের থেকে কুঞ্চি মোটা আমরা বিশ্বাকাত তারাবির বলি এটা সুন্নত বিরোধী কাজ এ বিষয়ে লম্বা ছড়া কথা বলবো না শুধু এটুকু বলবো তারাবি নফল নামাজ যদি কেউ কম্বা বা করে কোনো অসুবিধা আর বা মালিক রামতলের মতো ছত্রিশ টাকা মেন দেখার বিষয় হলো আপনি কতটা সুন্দরভাবে পড়তেছেন বিশ তুফান মিল পড়ার চাইতে চার রাখাতে আস্তে আস্তে পড়লে সেটা বেশি উত্তম কথা কি বুঝতে পারছি আমাদের রাকাত সংখ্যা নিয়ে আমরা প্রতি বছর রমজান আসলে ভেজাল করি আট না বিশ আরে ভাই যেটা নিয়ে ভেজাল করা দরকার সেটা কেন করতেছেন না আসেন সবাই মিলে ভেজাল করি একটা বিষয় সেটা হলো কি তারাবিতে হুলস্থুল চলবে না তারাবিরে হুলস্থল তারাবীর কোয়ালিটি ঠিক করেন সেটা নিয়ে কোনো গন্ডগোল নেই গন্ডগোল হলো কিনিয়া নিয়া রাকাত সংখ্যা এগুলো সব ইগো প্রবলেম ইগো ইগো আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন ইয়াহুদিরা একাত্তর দলে বিভক্ত নাসারা বাহাত্তর দলে বিভক্ত আমার উম্মত তিহাত্তর দলে বিভক্ত হবে এক দল ব্যতীত বাকি বাহাত্তর দল জাহান নামে যাবে এই এক দল কোন দল সহি আলোকে জানতে চাই এই এক দলের কোন নাম নাই মার্কা আছে যে একটা দল শুধু জান্নাতে যাবে মুসলমানদের মধ্যে সেই দলের কি নাই নাম নাই কিন্তু কি আছে মার্কা আছে মার্কাটা কি বলবো সব দল চিন্তা করছে আমার আমার দলের মার্কা বলবো এখন মার্কা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি রাসূল করিম বলেছেন সেই মুক্তিপ্রাপ্ত দল হলো যেই দল আমি যেই অবস্থার উপরে রেখে গেলাম আমি যেভাবে চলেছি বলেছি আমার কথার সাথে মিল রেখে চলছে আর আমার সাহাবিদেরকেও অনুসরণ করছে যারা সাহাবিদেরকে অনুসরণ করে সাহাবিদের সাথে দুশ্মনী করে না আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেন এরা হলো এই দলের সদস্য এই দলের সদস্য সব জায়গায় আছে না নাই সব গ্রুপের মধ্যে কম বয়স আছে না নাই অনেক লোক মাসাল্লাহ উনি অনেক ক্ষেত্রে সহি হাদিস ফলো করেন কিন্তু অনেক ক্ষেত্রে হাদিস বিরোধী কাজ করেন আছে না নাই অনেক লোক আছে যে তার ভিতরে অনেক দিক থেকে ত্রুটি আছে আবার অনেক দিক থেকে ভালো আছে এই এই দলের সদস্য অর্থাৎ মুক্তিপ্রাপ্ত দলের সদস্য এদের নির্দিষ্ট কোনো ব্যানার নাই নাম নাই তবে মার্কা আছে এ মার্কার লোক যে থাকবে সেই এই দলের সদস্য কথা কি বুঝতে পারছি কোনো বিশেষ দলের নাম না এটা যারাই রসুলের আদর্শ এবং সাহাবিদের সুন্নত মানবে তাদের জন্য এটা এরপরে প্রশ্ন ফজরের নামাজ শেষে প্রতিদিন সুরে আসরের শেষ দিনে এক পট করা কি বিদাত এটা আমাদের দেশে খুব বেশি প্রচলিত আছে তাই না সালাম ফেরানোর পরে ফজর নামাজের পরে ইমাম সাহরা সুরে আসরের শেষ দিনে এক পড়েন মুসুলিরা সাথে সাথে অনেক সময় পড়েন এটা চালু আছে না বেশিরভাগ এলাকাতে ভাইরা আমার প্রশ্নকর্তা জানতে চাইছেন এটা বেদাত কিনা প্রথম উত্তর হলো না বেদাত না এরপরে উত্তর হলো সুরে হাসরের শেষ দিন আয়াত ফজরের পরে পড়লে সারা দিন সত্তর হাজার ফেরেস্তার নিয়োগ করা হয় তারা আপনার জন্য মাঘ ফেরাতে দোয়া করতে থাকেন এরকম একটা হাদিস আছে কিন্তু হাদিসটির সনদের ব্যাপারে ইমনে হাজার আসকার রহমাল্লা সহ অনেক বড় বড় হাদিস বিশারদরা এটাকে জয়ীব বলেছে কি বলেছেন জয়ীব বলেছেন অতএব ভাইরা আমার এর বিপরীতে সকাল এবং সন্ধ্যায় ফজরে মাগরিবের পরে পাচকতর আমাদের পরে আয়াতুল কুরসি পড়ার হাদিস হান্ড্রেড পার্সেন্ট সহি এটা নিয়ে পৃথিবীর কোনো আলেমের দ্বিমত অথচ সেই আয়াতুল কুরসি আমরা পড়ি না আমরা কি পড়ি সূরা হাসরের শেষ দিনে পড়ি কারণ কি জানেন ফজিলতটা খুব আকর্ষণীয় ফের নিয়োগ দেওয়া হবে আমি ঘুমাবো আর তার আমার জন্য দোয়া সুবিধা তো আর আয়াতুল কুরসি পড়লে তার ফজিলত কি যদি কেউ আয়াতুল কুরসি পড়ে এবং মারা যায় সকাল এবং সন্ধ্যায় তাহলে জান্নাত এবং তার মধ্যে আর কোনো মৃত্যু ছাড়া আর কোনো বাধা হতে কত বড় ফজিলতের কথা এই জন্য ভাইরা আমার আমাদের মসজিদগুলোতে আয়াতুল কুরসি এটার আমল নাই কিন্তু সুরে আশা শাস্তিনি আয়াতের আমল ওইটাও হাদিসে আছে ওইটাকে ডাইরেক্ট বেদাত বলবেন না কেউ যদি জয়ীফ হাদিসের উপরে আমল করে সেটা কখনো কি হয় না বেদাত হয় না বেদাত মানে হলো কোনো ভিত্তি নেই নেই হাদিস আছে কিন্তু হাদিস এবং আছে হাদিসকে অনেক ওলামাইক্রাম সহি বলেন অতএব তিনি সেই হিসাবে আমল করেন আর ফজিলতের ক্ষেত্রে সহি জয়ীফ বিষয়টা এত গুরুত্বপূর্ণ না বিদায়টাকে বেদাত বলা যাবে না তবে হ্যাঁ আমরা বলবো যে এর চাইতে সহি হাদিসগুলোর উপরে আমলের প্রতি বেশি গুরুত্ব থাকা উচিত এরপরে প্রশ্ন চার রাকাত নামাজে যদি প্রথম বৈঠকে ভুল করে দূর ছড়ি পড়ে পড়ে ফেলি তাহলে কি সেচদেশহ দিতে হবে চার রাকাত সালাদ বিশিষ্ট নামাজে দ্বিতীয় রাকাতে আপনি হেতু পড়ে উঠে যাওয়ার কথা আপনি কি করলেন না উঠে এটা দূরত পড়ে ফেলছেন ভুলে তাহলে আপনার কি হওয়া উচিত ইমাম আবু হানিফা রহমার মত অনুযায়ী আপনাকে সেচদেশহ দিতে হবে কেন দিতে হবে কারণ কোন কোনো হাদিস দ্বারা জানা যায় যে আত্মাহেতু পড়ার পরে দ্রুত দাঁড়িয়ে যেতে বলা হয়েছে দ্বিতীয় রাখাতে দেরি করা নিষেধ এই জন্য আপনি যদি দূরত পড়েন তাহলে তো দেরি করে ফেললেন এই যে দেরি করে ফেললেন হাদিস বিরোধী আমল হয়ে গেছে এই জন্য আপনি ওয়াজেব তরক করছেন তাই আপনি সে দেশেও দিবেন কথা কি বুঝতে পারছি আর এর বিপরীতে সৌদি আরব ওলামা একরাম সহ অন্যান্য অনেক ওলামা একরাম তারা বলেন না আমরা যদি দূরত পড়েও ফেলি তাতে সে দেশেও দেওয়া লাগবে না এটা গবেষণামূলক মত পার্থক্য কোনোটাকেই আপনি রং রাইট এরকম ডিসকারেজ বা কারেক্ট বলার সুযোগ নাই দুইটারই দলিল আছে এবং যুক্তি আছে তবে হ্যাঁ আপনি আত্মহাত পড়ার পরে আপনার খবর নাই আপনি দূর অনেক দূর পড়ে ফেলছেন তাহলে বোঝা যাচ্ছে যে আপনি আপনি বেলাইনে চলে গেছেন আপনার মনে নাই আনমনা হয়ে গেছেন সেই জন্য আপনার এই ভুলের একটা প্রায়শ্চিত হওয়া উচিত সে জন্য সিদ্ধাস এরপরে প্রশ্ন ফরজ সালাতের পর ইমামের সাথে যদি পড়ে সুন্দর কথা বলছেন ইমামের সাথে যদি এই কাম ঘটে তাহলে ইমামের সাথে যত ভুলই হোক না কেন ওয়াজিব তরকের ভুল যদি হয় তাহলে সেদের জোহর কোনো বিধান নাই হ্যাঁ আবার ফরজ যদি ছুটে যায় উজু ছুটে যায় আমার পিছনে নামাজ হবে না ওইটা তো ভিন্ন কথা জি ফরজ সালাতের পর ইমাম সাহেব সকল মুসল্লিদের নিয়ে হাত তুলে মোনাজাত করেন এই মোনাজাত কি কোরআন ও সুন্নার মতে ঠিক আছে ভাইরা আমার ইমাম সাহেব সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে মুক্তাদি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে ইমাম এবং মুক্তাদির সাথে সম্পর্ক শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতের শুরু হলো তাকবীর দিয়ে আর সালাত শেষ হয় সালাম দিয়ে দিয়ে সালাম দিয়ে শেষ না মুনাজাত দিয়ে শেষ হয় আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ নামাজ শেষ ঠিক না বেটি কিন্তু এরপরেও ঠিক বললে কি হবে আমরা বসে থাকি ঠিক না বেটি বসে থাকি ইমাম সাহেব হাত তুললে যদি কেউ নাও তোলে তাহলে গুতামারি সাইড দিয়ে মানে ইমাম সাহেব তুলছে তুমি বসে আছে কেন আবার ইমাম সাহেব নামানোর পরে যদি নামাতে কেউ দেরি করে তারও আবার গুতা মারে এই তাদাই নামা ইমাম সাহেব নামায় ফেলছে ঠিক না বে ঠিক ভালো করে শুনে রাখেন সালাম ফিরে ফেলছেন ইমামের সাথে মুক্তাদের কোনো সম্পর্ক নাই বাস আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মদিনায় ইমামতি করছেন এই দশ বছরে আঠারো হাজার ওয়াক্ত নামাজের ইমামতি করছেন তার অফাতের পরে চার খলিফা মিলাইয়া তিরিশ বছর খেলাফত করেছেন এই তিরিশ বছরে আঠারো করে দশ দশ বছরে হলে এর সাথে আরও তিন গুণ যোগ করেন প্রায় ছিয়াত্তর হাজার ওয়াক্ত নামাজ চার খলিফা এবং আমাদের নবীজি ইমামতি করে পড়াইছেন কম বেশ এই নামাজের কোথাও তারা সাহাবীদেরকে সাথে নিয়ে সালাম ফেরা পরে হাত তুলে সবাই মিলে একসাথে দোয়া করছেন এরকম কোনো জাল হাদিসও নেই কথা কি বুঝাতে পারছি যদি বলেন যে আছে তাহলে দেখা একটা হাদিস আছে একটা হাদিস আছে একজন সাহাবি তার নেতৃত্বে কিছু সাহাবিরা সফর থেকে আসতেছেন হঠাৎ করে তাদের সামানা ইত্যাদি হারাই গেছে তো এগুলো হারানোর পরে তারা ফজর পরে সবাই মিলে আল্লাহ কাছে দোয়া করছে এটি দ্বারা দ্বারা অতএব বোঝা যায় যে কোন বিশেষ মুসিবতে যদি সবাই মিলে আল্লাহ কাছে দোয়া করে এটা ঠিক আছে কিন্তু এটাকে সিস্টেম বানায় নেওয়া আমাদের পরে সবাই মিলে মোনাজাত করা মনাজাত না করলে ইমামে চাকরি না থাকা বা এটা নিয়ে গন্ডগোল ফাসাদ করা এটার কোনো সুযোগ নাই কিন্তু আমার এই মাস আল্লাহ বলার পরে আপনারা যদি মৌকড়াবাসী এখানে এইটা নিয়ে গন্ডগোল করেন তো মনে রাখবেন এই গন্ডগোল করার কোনো অনুমতি ইসলামে মোনাজাত আছে না নাই সেটা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু গন্ডগোল যে নাই এটা নিয়ে আলোচনার সুযোগ যে সমস্ত ভাইরা মোনাজাত করছেন আল্লাহর বস্তে তাদেরকে বেদাতি বলে ট্যাগ দিয়ে শত্রুতা করে তাদের বিরুদ্ধে করে নোংরামি এবং নিজেদের ভিতরে দলাদলি এগুলা করতে যাবেন না সুন্দরভাবে পারলে বুঝান কেউ না মানলে সেটা নিয়ে বাড়াবাড়ি করতে যাবেন না কথা কি বুঝতে পারছি ভাইরা আমার আমি শুধুমাত্র বলেছি আমাদের নবীজি দশ বছরে কখনো সালাম ফেরানোর পরে মুক্তাদিরকে সাথে নিয়ে এভাবে হাত তুলে দোয়া আমাদের মতো করেননি তিনি কি করছেন তিনি সালাম ফেরানোর পরে ইস্তেকফার পড়ছেন তিনবার আস্তাকুল্লাহ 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 আল্লাহ মান্ত সালামকে সালাম পড়ছেন আরও বিভিন্ন দোয়া পড়ছেন এগুলো দ্বারা সাবেদ আছে কিন্তু সবাইকে নিয়ে হাত তুলে মোনাজাত করছেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না আমি কার কথা বলছি আমাদের নবীজির কথা আর এতক্ষণ ধরে আপনারা শুনলেন শুধুমাত্র নবীজির শূন্যত অনুযায়ী চললেই আমরা জান্নাতে যেতে পারবো আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছেন অতএব নামাজের পরে সারা দুনিয়া মোনাজাত করে কিন্তু আমার নবীজি করেন নাই আমি কোনটা মানবো মুসলমান কোনটা মানবে নবীজি তাই করছে এখন আপনি যদি বলেন না হুজুর নবীজি করছে প্রমাণ আছে তাহলে আপনি প্রমাণ দেখান কথা কিন্তু একটা ঘুরে ফিরেলে হবে না আমাদের নবীজি সালাম ফেরানোর পরে সাহাবিদেরকে নিয়ে মোনাজাত করছেন কিনা যদি করছেন থাকেন কোথায় আছে আমি কি বোঝাতে পারছি এরপরেও যদি কিছু ভাইরা বলে না একটা হাদিসে আসছে কিন্তু যে সালা ফরজ নামাজের পর দোয়া কবুল হয় আর দোয়া যেতে কবুল হওয়া দোয়া করলাম হাত তুলে সমস্যা কি তাহলে যা যাটা শেষে করেন অসুবিধা নেই কিন্তু একজনের সাথে সবাই সম্মিলিতভাবে করতে হবে এরকম কোনো নির্দেশ নাই হ্যাঁ বিশেষ কোনো দিন সালাম ফিরেছেন আপনার মনে সাথে আল্লাহ কাছে কিছু চাইতে আপনি চান নিষেধ নাই কথা বুঝতে পারছি কিন্তু এটাকে সিস্টেম বানাই না ওটা কি নিষেধ কিন্তু আমাদের সমাজ এটা দীর্ঘদিন ধরে চলে আসতেছে ভাই দীর্ঘদিন ধরে চলে আসছে আমি একটা মজার কথা বলি আপনাদের এ মুনাজাত নিয়ে এত গন্ডগোল আমাদের দেশে মক্কা মদিনার প্রতি শ্রদ্ধা আমাদের আছে না নাই বিশেষ করে আহলে হাদিস ভাইদের মধ্যে আজকাল দেখা যায় এ মুনাজাত নিয়ে দুই গ্রুপ এক গ্রুপ বলে মুনাজাত আছে আর গ্রুপ বলে নাই অথচ সমস্ত আহলে হাদিস ভাইরাই মক্কা মদিনাকে খুব বেশি সম্মান করেন করেন কি করেন সে মক্কা মদিনা পাশে তে না ধরে ইমাম সাহেবরা করেন সম্মিলিতে মুনাজাত করে না এবার আসেন আমাদের দেশে আমাদের দেশেই ওলামায়ে দেওন যারা আছেন কমি মাদ্রাসার হুজুর যারা আছেন তাদের বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা কোনটা হাটাজারি হাটাজারি মাদ্রাসা আছে না নাই নাই আমি ছাত্র এখনো খবর নেন নাই বাংলাদেশের সমস্ত কয় মাদ্রাসার গোড়া এবার আসেন আলিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসার বড় বড় মেইন মেন কয়টা মাদ্রাসার ভিতরে একটা হলো তামিরুল মিল্লাত ঠিক না ঠিক মোনাজাত এবার আসেন তবলিক জামাত হেডকোয়ার্টার কাকরাইল এবং তবলিগের বিশ্ব ইস্তমা পাঁচাত্তর নজর ভাই নাই আমি কি বুঝাইতে পারছি আপনাদের তাহলে গোলাগুলা দেখেন সবগুলা নাই কিন্তু শাখাগুলাতে সব আমরা গন্ডগোল করতেছি আমি কি বুঝাইতে পারছি তারপরও আপনাদেরকে বলবো যদি আপনাদের এলাকাতে মোনাজাত চালু থাকে আল্লাহর আসতে এটা উঠানোর জন্য গন্ডগোল করবেন না মানুষকে বুঝান যেদিন মানুষ বুঝবে যে সালাম ফেরানোর পরে আসলে মোনাজাত না দোয়া জিকির পড়া উচিত সেদিন মানুষ এমনি ছেড়ে দিবে আর যদি না ছাড়ে তারটা তাকে করতে দেন আল্লাহর ওস্তে এটা নিয়ে ভেজাল করতে যাবেন না খবরদার আমার মসজিদে আমি যেখানে জুমা পড়াই ছয় মাস পর্যন্ত আমি নিজেও মোনাজাত দাঁত করছি না আমাদের মুসলিদেরকে নিয়ে কেন করছি কারণ আমি যদি বুঝাই এখন এরা বুঝবে না ছয় মাস ধরে বুঝাইছি যে রাসুল কি করছেন হাদিসে কি আছে কাগজ সাইফা দিছি বই বানিয়ে দিছি কার্ড বানিয়ে দিছি ছয় মাস পরে একদিন পুরো আলোচনা করার পরে আমি বলছি আমি জিনিসটা বুঝাইলাম আমার দায়িত্ব শেষ আপনারা মোনাজাত করেন আমার নিষেধ নাই ধুমসে করেন কিন্তু আমি বলে আমি মুক্ত হয়ে গেছি রাসুল আসলাম এটা করেন না এরপরে মুসল্লিরা সবাই হাত তুলে বলতেছে না আমরা আর করবো না আমরা না আমি তো নিষেধ করিনি আপনারা করে ইমাম সাহেব বললাম তোলো হাত তোলো এখন ইমাম সাহেব তুলছে কেউ আর আলহামদুলিল্লাহ এমনি উঠে এই জন্য আল্লাহর আপনাদের এলাকাতে আমি হাতে পায়ে ধরি আমি যদি বলার কারণে আপনাদের এলাকার ভিতরে বিভক্তি হয় তাহলে এটা আমার জন্য কষ্টের কারণ হবে যে সমস্ত ভাইরা মোনাজাত করছে তাদেরকে বেদাতি বলে গালি দিবেন না যে সমস্ত ভাইরা মোনাজাত করছেন না তারা মোনাজাতকারীদের মোনাজাত হটানোর জন্য আন্দোলন করবেন এর চেয়ে অনেক দরকারি কাজ আছে না নাই এর চেয়ে অনেক বড় কাজ আছে না নাই আরে ভাই যেহেতু মোনাজাত করতে সে তো নামাজ পড়তে আসে আর ম্যাক্সিমাম যে নামাজ পড়তে আসে নাই মাথা ব্যথা কোনটা নিয়ে হওয়া উচিত ওই মোনাজাত আর মোনাজাত ছুটানোর গুরুত্ব বেশি নাকি বেনামাজের নামাজই বানানোর গুরুত্ব বেশি তাহলে মসজিদে কেন গন্ডগোল করতে আসে যে মসজিদে মোনাজাত করতেছে মানুষ আর এই লোকগুলো তো নামাজ পড়ছে যে নামাজই পড়তেছে না এই তো ইসলাম তো একেবারে জোর অবস্থা আপনি তাকে নিয়ে কেন চিন্তা করতেছেন না ওই মোনাজাত উঠানোর জন্য এত পেরেশানি কেন আমি কি বুঝাতে পারছি সুন্নাহ অনুযায়ী আমরা চলবো সুন্নার খেলাফ কাজ আমরা করবো না কিন্তু অন্য ভাইদেরকে সংশোধনের নামে তাদের সাথে আমরা গন্ডগোল ফাসাদ ঝামেলা বিভক্তিতে যাব না আল্লাহ তারা আমাদের বোঝার তফিক দান করুন